এই গাছটা আপনারা চিনা রাখেন, এই গাছটা অনেক রোগের উপকারিতা। এই গাছ আপনারা অনেকজনই চিনেন না। দেখেন, আরেকটি গাছের কথা বলবো, সেই গাছটাও আপনি জানেন, অনেকজনেই এই গাছটা চিনেন। দেখেন, গাছটা হাত দিলেই খালি চুলকাবে। এটার নাম হলো আলকুশি। এই আলকুশি পুরুষ ভাইদের জন্য অনেক শক্তিশালী। সেটা কিভাবে খাবেন সেটাও আমি বলে দিব। এই আলকুশি খাইলে কখনো আপনার নারী মহলে হার মানতে হবে না। এই আপাং গাছের গোড়া খাইলে, এই গোড়াটা খাইলে কখনো আপনার নারী লোকের কাছে হার মানতে হবে না। আপনি একজন শক্তিশালী পুরুষ, তিন বাচ্চার মাও চিৎকার হিটবে যদি এই আপাং গাছের গোড়া আপনি চাবায়া খাইতে পারেন। সেটা আপনারা শিখে রাখুন জীবনে, তাহলে কাজে আসবে। দেখেন, এই আপাং গাছটা আপনাদের বাড়ির আশেপাশে অনেক জায়গাতেই আছে। আমি ভালো করে ছোটো করে দেখাই দিই, তাহলে সেই গাছটা আপনারা চিনতে সুবিধা হবে। এই যে দেখেন, যে গাছটা ভালো করে দেখেন, তারপর আমি বলতেছি কি কি রোগের কাজে আসে। দেখেন, পাতাগুলা দেখেন। এই গাছটা স্বামী স্ত্রী বশীকরণের জন্য অনেক কার্যকারী। যে কোনো স্বামীকে আপনি বশীকরণ করতে পারবেন। অনেক নারীরা আছেন, আপনারা অনেকজনের কাছেই দৌড়েন বশীকরণ করার জন্য, কিন্তু এই গাছ গাছটা দিয়ে বশীকরণ করবেন, আপনার স্বামী আপনার ছাইরা কোনোদিন যাইতে পারবে না। যদিও দুই তিনটা বিয়া করে থাকে, আপনার ছাইরা আবার আপনার কাছে ঘুরে আসবে সেই স্বামী। আপনি একজন প্রেম করছেন, প্রেম করার পরে অনেক নারী লোক দেখেন প্রতারণা করে, অনেক নারী লোক প্রতারণা করে। সেই নারী লোক আপনার পাও ধরবে আইসা, এই গাছের গোড়াতে দোষী আপনি বশীকরণ করেন। আমি যেভাবে বলবো আপনারা সেইভাবে করবেন, সেই নারী পাও ধরবে। যদি কোনো পুরুষ লোক একটা নারীর সাথে প্রতারণা করে, যদি একজন নারী করতে চান বশীকরণ, আপনি করতে পারবেন। আপনার পাও ধরবে আয়া সেই ছেলেটা, যে জীবনে যা করছি ভুল করছি, আমাকে বিবাহ করো। যে পর্যন্ত আপনি বিবাহ না করবেন সেই পর্যন্ত আপনার কাছ থেকে সেই পুরুষ লোকটা যাইতে পারবে না। এমন শক্তিশালী এটা করা যায় বশীকরণ। অনেক বশীকরণ তো দেখছেন, অনেক আগম পড়া পানি পড়া আনছেন, কোনো কার্যকারী হয় নাই। অনেক কবিরাজরা হাজার হাজার টাকা লুইটা হুইটা খায় নে, কোনো কিছু দেয় না, আর কোনো কিছু উপকারেও আসে না। আজকে আমি আপনাদেরকে শিখাইয়া দিব যে আপনারা কোন নিয়মে করবেন, কিভাবে করবেন। আর পুরুষ ভাইরা নারীর কাছে হার মানতে হবে না, সম্পূর্ণ আজকে আমি শিখাই দিব। এই যে দেখেন আলকুশি, এই যে দেখেন আলকুশি, অভাব নাই আলকুশির। এই যে দেখেন কত আলকুশি। এই আলকুশি আপনারা বাজার থেকে কিনে আনেন। এই আলকুশি, এই আলকুশি আপনি নিজেরটা নিজেই শোধন করে নেবেন। কিভাবে নেবেন সেটা আমি বলে দিব।
কোনোদিন নারীর কাছে হার মানতে হবে না, একটা দুইটা করে এই আলকুচির বিচি খাইলে সেটা অনেক শক্তিশালী জিনিস। এই আপাং গাছের যে গুণ সেইটা আমি বলবো, আপনারা কখনো নারীর কাছে হার মানবেন না। নারী চিৎকার হিপবে, নারী চিৎকার হিপবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই যদি আপাং গাছের গোড়া খাইতে পারেন। এই আপাং গাছটা আপনাদের বাড়ির আশেপাশে আছে না? সবার বাড়ির আশেপাশে আছে, রাস্তার ধারে আছে, পুষ্কুনির পারে আছে। এই যে গাছটা ভালো করে আপনারা দেখে নেন, আমি দেখাই দিচ্ছি, ক্লিয়ার ভাবে দেখাই দিচ্ছি। কেন দেখাচ্ছি আপনারা বোঝার জন্য। যদি আমার লাইফে থাকেন, জীবনে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, অনেক রোগ থেকে মুক্তি হতে পারবেন। আমি সবসময় গাছ গাছটা নিয়ে আমি কথা বলি, কোন গাছ কোন রোগের কাজে আসে সেগুলো আপনাদেরকে শেখার জন্য আমি চেষ্টা করি। যদি আমি আপনাদেরকে শিখাই তাহলে একটি জিনিস আপনাদেরকে আমি দিলাম, আপনারাও আমাকে একটি জিনিস দিবেন। আপনারা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, জীবনে শিখতে পারবেন, জীবনে শিখতে পারবেন। শিখার মতনই আমি আপনাদেরকে বলবো। এই আপাং গাছের গোড়া দেখেন, আপনি উঠায় নেবেন সকালবেলা, এই এতটুক পরিমাণ প্রতিদিন সকালে 1 ইঞ্চি পরিমাণ আপনি মধুর সাথে চাবায় খাইবেন, মধুর সাথে চাবায় খাইবেন, দেখবেন আপনার পুরুষ লিঙ্গ টন টন করে এইভাবে দাঁড়ায় যাবে। এমন শক্তিশালী একটি জিনিস, আপনি সারা জীবন দোষী খান, কোনো প্রকার আপনার ক্ষতি হবে না, উপকারেই আসবে। তাহলে একটি জিনিস আপনাদেরকে আমি শিখাইলাম, শিখা রাখেন, জীবনে কাজে আসবে। আর যদি আপনি একজন নারীকে আপনার পছন্দ হয়েছে, তাকে আপনি বিবাহ করবেন, আপনাকে সে পাত্তা দিতেছে না, গ্যাপে গ্যাপে অনেক টাকা পয়সা সেই নারীর পিছে আপনি নষ্ট করছেন, কিন্তু তাকে আপনার কাছে আনতে পারতেছেন না, বিবাহ করবেন দূরের কথা, সেই নারী আপনার পাও ধরে মাপ চাবে। এই যে দেখেন, এই আপাং গাছের গোড়া নিবেন, যে আপাং গাছটা এরম ধরনের ফুল দেয় নাই, ছোট গাছ নিবেন, ছোট গাছ নিবেন, কখনো ফুল ছাড়ে নাই, এই ফুলগুলো আপাং গাছ দিয়ে হবে না। যে আপাং গাছটা কোনো ফুল দেয় নাই, সেই গাছটা আপনি শনিবারে না হয় মঙ্গলবারে সকালবেলা আপনি টান দিয়ে উঠাই নিবেন, সেটা শিকড় নিবেন। আর নিতে হবে সাদা লজ্জাপতি গাছের শিকড়, শনিবারে না হয় মঙ্গলবারে উঠাইবেন, যেটা পুরুষ লজ্জাপতি গাছ বলে, সাদা লজ্জাপতি গাছ, সে শিকড়। আর নিবেন মনামনি দুইটা, বাজারে কিনতে পাওয়া যায়, বান্যাতি দোকানে মনামনি পাওয়া যায়, সেই মনামনি নিবেন দুইটা, নিয়ে হাইরা ভালো কইরা এই জিনিসগুলা একসাথে আপনি ফিনিশিং করবেন। ফিনিশিং কইরা আপনার শরীরের ঘাম দিয়ে ওইটার সাথে মিশাইবেন।
মিশানোর পরে যে কোনো মিষ্টি জাতীয় জিনিসের সাথে আপনি মিশায়া ওই মেয়েটারে খাওয়াই দিবেন। আপনার জন্য পাগল হয়ে যাবে সেই মেয়ে, পাগল। আপনার কাছে এসে পাও ধরবে মেয়ে। যে পর্যন্ত আপনি বিবাহ না করবেন এই পর্যন্ত মেয়েরে কেউ নিতে পারবে না আপনার কাছ থেকে, আপনার কাছেই থাকবে। এমন শক্তিশালী এই আপাং গাছের গোড়া দিয়ে বশীকরণ করা যায়। বশীকরণ শিখে রাখেন, সেটা আপনার জীবনে কাজে আসবে। যদি স্বামী স্ত্রী বশীকরণ করতে চান, এটারও আলাদা নিয়মকানুন, প্রতিটা আলাদা আলাদা নিয়মকানুন আছে, সেটা আপনি শিখে রাখেন, জীবনে কাজে আসবে। এই যে আপাং গাছের গোড়া আপনি শনিবারে না হয় মঙ্গলবারে উঠাবেন। উঠানোর পরে সাদা লজ্জাপতি গাছের গোড়া শনিবারে না হয় মঙ্গলবারে উঠাইবেন। মনামনি দুইটা, এই জিনিসগুলো একসাথে ফিনিশিং কইরা তারপরে হাতের থেকে একটু ব্লাড নেবেন। ব্লাড নিয়ে ওই জিনিসটার সাথে মিশাবেন। মিশাই আপনি যে কোনো খাবারের সাথে মিশাই আপনার স্বামীরে খাওয়াই দিবেন। আপনার স্বামী সারা জীবন আপনার কাছে থাকবে। যদি সে অন্য কোথাও বিবাহ করে থাকে আপনার কাছে চলে আসবে, যদি একবার খাওয়াইতে পারেন। আর কোনোদিন সে পরকিয়া করবে না। আপনি যতই কালো হন, যতই নোংরা হন, ওনার কাছে লাগবে পরীর মতন। আপনাকে ওনার চোখে দেখবে পরীর মতন, আর পরীর মতন মহিলা দেখবে নোংরা, এগুলা নোংরা মহিলা দেখবে। এই বশীকরণ এমন শক্তিশালী বশীকরণ যদি আপনারা না করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব স্বামী স্ত্রী বশীকরণ করার জন্য, যাতে আপনাদের সংসার সুন্দরভাবে টিকায় রাখতে পারেন, সেই ব্যবস্থা আমি করব। আমার নাম্বারটা হলো 01716238776। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে কথা বলতে পারবেন। আপনার একজন বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু আপনার ছাইরা চলে গেছে, অন্য মানুষের কথা শুনা আপনার ছাইরা চলে গেছে, সেই বন্ধু আপনার কাছে থাকলে আপনার অনেক উপকারে আসে। সেই বন্ধু চলে যাওয়াতে আপনি অনেক ক্ষতির মুখে পড়ে গেছেন, সেই বন্ধু আপনার কাছেই থাকবে, আপনি রাখতে পারবেন। সেই বন্ধুর ক্ষেত্রে আপনি কি করবেন, শনিবার না হয় মঙ্গলবার সেই আপাং গাছের গোড়া উঠায় নেবেন, যে আপাং গাছটা হনো ফুল চারে নাই, সকালবেলা উঠায় নেবেন। আবার নিবেন সাদা লজ্জাবতী গাছের গোড়া, যেটা পুরুষ লজ্জাবতী গাছ বলা হয়, অনেক বড় হয়, সেটা অনেক বড় গাছ হয়, পাহাড়ি এলাকা হয় বেশি, সেই গাছটা নেবেন। আর নিতে হবে লাল কালার মনামনি দুইটা, লাল কালার।
সেই লাল কালার দুইটা মনামনি নেবেন, নিয়া একত্র মিক্স করবেন, মিক্স করে হাইরা ভালো করে ফিনিশিং করবেন, ওরা এই হাতের থেকে আঙ্গুল থেকে একটু ব্লাড বাইর করবেন, রক্ত বাইর কইরা সেটা যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াই দিবেন। আপনার বন্ধু সারা জীবন আপনার কাছে থাকবে, কখনো আপনার ছাড়া যাবে না। এই যে দেখেন আলকুশি, এখানে বাগান দেখেন, আলকুশির বাগান। এই যে এই আলকুশি, এই যে আলকুশি দেখেন, এগুলা সম্পূর্ণ আলকুশি। এই আলকুশি অনেক রোগের উপকারিতা, সেটা আমি বলবো, আপনারা শিখতে পারবেন জীবনে, শিখা রাখেন, কাজে লাগবে। এই যে দেখেন আপাং গাছ, এই আপাং গাছের শিকড় পুরুষ মানুষের অনেক কার্যকারী, অনেক শক্তিশালী একটি জিনিস এই আপাং গাছের শিকড়। সেই আপাং গাছের শিকড় খাইলে তো আর আপনার টাকা পয়সা লাগে না, রাস্তার আনাচে কানাচে অনেক জায়গাতে আছে। কিভাবে খাবেন সেটা আমি বলে দিচ্ছি, জীবনে শিখে রাখেন। পুরুষ ভাইরা, কখনো নারীর কাছে আপনি হার মানতে হবে না, এমনই শক্তিশালী একটি জিনিস। দেখেন এই যে আলকুশি আছে, সে আলকুশিও শক্তিশালী পুরুষ ভাইদের জন্য। আমি বলবো যে আপনি আলকুশি কিভাবে খাবেন সেটাও আমি বলে দিব। এই যে দেখেন, এটা শিখেন, এটার গোড়া উঠায় নেবেন, যে গাছটা হনো ফুল করা ছাড়ে নাই, এরমভাবে যদি ফুল ছাড়ছে সেটি না, এই গাছটাই নেবেন। উঠায় নেওয়ার পরে প্রতিদিন সকালে আপনি মধুর সাথে চাবায় খাইবেন, আপনার পুরুষ লিঙ্গ শক্ত হয়ে যাবে, এইরকম স্ট্রং হবে। অনেক পুরুষ ভাইরা আছেন, জীবনে হস্তমস্ত করতে করতে, ডলাডলি করতে করতে আপনার পুরুষ লিঙ্গ আর ঠিক মতনে দাঁড়ায় না, কাজ হয় না। সেই কাজ হবে আপনি দীর্ঘদিন খাইতে হবে এই আপাং গাছের গোড়া মধু দেয়া। মধুটা অরিজিনাল, নিজে চৌকে দেখে মিলিয়ে নিবেন। বাজারের মধু চিনি মিশানো থাকে, সেই মধু কাজ নাও করতে পারে। আপনি নিজে হাতে দোষী পান পায়রা নিবেন, নাহলে ভালো লোকের মাধ্যমে মধুটা নিবেন, অরিজিনাল মধু। যদি অরিজিনাল মধু হয় তাহলে আপনার সফলতা বেশি পাবেন, ডুবলি মধু হলে সফলতা কম পাবেন। এই গাছটা যদি কারো পাঞ্চস্বরূপ হয়, সে পাঞ্চস্বরূপ বুঝেন? পাঞ্চস্বরূপ হলো মলদ্বারের রাস্তা দিয়া ব্লাড বাইরে হয়ে যা, যেটা বলি আমরা রক্ত, রক্ত বাইরে হয়ে যা। তারপরে দেখা গেছে ছোট ছোট আঙ্গুর ফলের মতন ফুইলা উঠে, পায়খানা কঠিন হয়ে যা। আপনি শুধু এইরকম ভাবে কচি পাতাগুলা নিবেন। এই কচি পাতাগুলা নেওয়ার পরে অনুমান করবেন যে 100 গ্রাম রস বাইরেবে, সেটা আপনি ব্লেন্ডার করবেন বা পাটা ছিলে বাটবেন পানি দিয়া, পানি দিয়ে 100 গ্রামের মতন আপনি রস বাইর করবেন। এইভাবে আপনি কিছুদিন খাইলে যেগুলা আঙ্গুর ফলের মতন হয়ে গেছে সেগুলো আপনি মুইসা যাবে। যেগুলো বলে গ্যাস, যেগুলা মলদ্বারের রাস্তায় গ্যাস হয়ে গেছে সেই গ্যাসগুলা মিলায় যাবে। আর যদি নগদ রক্ত পড়ে সেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। অনেকেই কার্যকারী। যদি আপনারা এইটার ব্যাপারে কেউ মন্তব্য থাকে আমারে বলতে পারেন। আর যদি এই পাতার রস খাইতে পারেন 100 গ্রাম, সাথে সাথে পুরুষ লিঙ্গ কারো উঠবে। আমি চ্যালেঞ্জ করলাম, এই আপাং গাছের রস 100 গ্রাম খাইলে পুরুষ লিঙ্গ কারো উঠবে। এইভাবেই কারো উঠবে পুরুষ লিঙ্গ। অনেক শক্তিশালী একটি জিনিস। এই আপাং গাছের অনেক রোগের উপকারিতা আমরা হয়তো কেউ জানি, হয়তো বা কেউ জানি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন। আপনাদের পাওয়ার নিচে হাত দিয়ে বলি আমি, ভিডিও সাবস্ক্রাইবার করে রাখবেন। এইরকম তালের ভিডিও আপনারা দেখতে পারবেন, জীবনে শিখতে পারবেন যে আসলেই কোন গাছ দিয়ে কোন রোগের চিকিৎসা করা যায়, কিভাবে ভালো হওয়া যায়। অনেক টাকা পয়সা নষ্ট করছেন চিকিৎসা করিয়া, কোনো কাজে আসে নাই, কোনো কাজে আসে নাই। সেই তারপরে আপনি গাছ গাছটা দিয়ে আপনি চিকিৎসা করেন, 100% সফলতা আপনি পাবেন। অনেক পুরুষ ভাইরা আছেন বিদেশ থাকেন, বিদেশ থাকার পরে নিজের যৌবনের উপরে নিজে আঘাত করছেন, এখন পুরুষ লিঙ্গ আর ঠিক মতন কারো না। দেখেন এই আলকুশি, এই আলকুশি অনেক রোগের উপকারিতা। এই আলকুশি দিয়ে আমি একটি হালুয়া তৈরি করি, আলকুশি দিয়ে আমি একটি হালুয়া তৈরি করি, সেটা আপনারা দেখে নেন। আমি সেই হালুয়াটা দেখাচ্ছি, সেই হালুয়াটা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে এই একটি হালুয়া আপনাদের পুরুষ মানুষের জীবনে যথেষ্ট, আর লাগবে না। আপনারা বিদেশ থাকেন, নিজের দেহের উপরে নিজে আঘাত করছেন, হস্তমস্তই করছেন, এখন পুরুষ লিঙ্গর গোড়া শুকায় গেছে, আগা মোটা হয়ে গেছে, বীর্যকান পাতলা হয়ে গেছে, 1 মিনিটের উপরে আর পারেন না। দুইটা গুতা দিলেই শেষ, বল মাছের মতন আগ করে ওঠেন। দুই গুতা না, 45 মিনিট থেকে 1 ঘন্টা খেলাইতে পারবেন এই একটি হালুয়া। আমি সবসময় এইরকম ধরনের গাছ গাছটা দিয়ে বানাই। এখানে আমার আলকুশি দেওয়া আছে, এটা হলো আলকুশি গাছ। এখানে কোনো প্রকার ওয়ান টাইম নাই, কোনো কেমিক্যাল নাই। যদি কেউ বলতে পারেন, কোনো কবিরাজ ভাইয়েরা, কোনো অভিজ্ঞ ভাইয়েরা যদি বলতে পারেন যে এখানে কেমিক্যাল আছে, ওয়ান টাইম ট্যাবলেট দেওয়া আছে, আমি 10,000 টাকা জরিমানা দেম।
আমি একজন কবিরাজ, আমি কারো ক্ষতি করতে পারি না। ওয়ান টাইম ট্যাবলেট খাইলে গাড়ের গেডি ব্যথা করবে, মাথা ব্যথা করবে, কিডনি নষ্ট করে দিবে। তাহলে আমি হইলাম মানুষকে ভালো করার জন্য, মানুষের সহযোগিতা করার জন্য, তাহলে তো ক্ষতি করতে পারি না। 100% একটি হালুয়া কার্যকারী, দাম মোটে 2000 টাকা। 2000 টাকার বিনিময় আপনার পুরা জীবনটাই বদলে দিবে। যে বাইশলরা আপনারা বিদেশে আছেন, দেখেন সারা বছর কষ্ট করে দেশে আসবেন, যদি নারী লোকের মন জয় না করতে পারেন, হ্যান্ডেল মারতে মারতে শেষ, গিটার বাজাইতে বাজাইতে পুরুষ লিঙ্গর 12টা বাজায় দিছেন। অহনার পুরুষ লিঙ্গ আগাটা মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন হয়ে গেছে, লড়েও না চড়েও না। সেই পুরুষ লিঙ্গর জন্য এই একটি হালুয়াও যথেষ্ট। একটি হালুয়া খাইলে 3 বাচ্চার মাও বাপ ডাকবে, চিৎকার হিববে যে বাবা আমারে ছাইরা দেও, আমি চলে যাই। এইরম শক্তিশালী একটি হালুয়া। আমার নাম্বারটা হলো 01716238776। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন। অনেক সময় নাম্বারটা আমার বন্ধ রাখি বিভিন্ন কাজের কারণে, আপনি পরবর্তী সময় ট্রাই করবেন, পাবেন। পরবর্তী সময়ে ট্রাই করলে পাবেন। এই হালুয়াটা আমার এই লাগাত 15 থেকে 16টা দেশে গেছে। এই হালুয়াটা 16টা দেশে গেছে মানুষের মাধ্যমে, মানুষই নিয়ে নিচ্ছে এই হালুয়াটা। অনেক শক্তিশালী, জীবনে অনেক হালুয়া খাইছেন, এই একটি হালুয়া খায় দেখেন। আর আমি আপনাদেরকে হালুয়াটা দেই বেলা কেউ বুঝতে পারবে না যে এটার ভিতরে কি আছে। এই যে দেখেন কিভাবে প্যাকেটিং করে দেই, এই যে দেখেন এইভাবে প্যাকেটিং করে দেই, এইভাবে প্যাকেটিং করে দেই। এই যে এই প্যাকেটের ভিতরে কি আছে কেউ বুঝতে পারবে? এইভাবে প্যাকেটিং করে দেই। এইটার সাথে আমি সাদা লজ্জাপতি গাছের গোড়া দিয়ে দিই স্ট্রং হওয়ার জন্য। সাদা লজ্জাপতি গাছের গোড়া যদি আপনি মাজায় ধারণ করেন, অনেকক্ষণ সময় খেলাধুলা করতে পারবেন, অনেকক্ষণ সময়। এই সাদা লজ্জাপতি গাছের গোড়ায় যদি আপনার মাজায় থাকে, আপনার মাজা ব্যথা কমবে। যে কোনো ধরনের মাজা ব্যথা থাক, সেই মাজা ব্যথা আপনার কমে যাবে, ভালো হয়ে যাবে। আপনারা কেউ কোনোদিন বশীকরণ করতে পারবে না, এমন শক্তিশালী সেই জিনিসটা। অরিজিনাল সাদা লজ্জাপতি গাছের গোড়ায় আমি দিয়ে দিই। আমার কাছে অভাব নাই, অভাব নাই, অনেক আছে, আমি দিতে পারি। সেই কারণেই আপনাদেরকে আমি দিয়ে দিই যে আপনারা সুস্থ হন, সুস্থ হইয়া সুন্দরভাবে জীবনযাপন করেন। দেখেন, অস্পতম একজন পুরুষ মানুষ যৌবনকালে সে বিয়া করতে পারে না। যখন যৌবনকালে বিয়া করতে পারে না, সে বিদেশ চলে যায় 3 বছরের জন্য। 3 বছরের পরে সে আর কিচ্ছুই করতে পারে না। যখন দেখা গেছে 3 বছরে আসল টাকা উড়াইতে পারে নাই, তারপরে সে আবার ভিসা লাগা 5 বছরের জন্য, তারপর 10 বছর, এইভাবে 15-16 বছর তার কাইটা যা। কিন্তু নিজের যে যৌবন চাহিদা মেটানোর জন্য সে গিটার বাজায়, হাতে হাতে সে বীর্য মাটিতে ফালায় দেয়, তার পুরুষ লিঙ্গটা একদম মইরা যা, বুঝাই জানা সেই লোকের পুরুষ লিঙ্গ আছে বা নাই। সেই পুরুষ ভাইদের জন্যই বলছি, আপনারা একটি হালুয়া সংগ্রহ করেন, তাহলে আপনার জীবনটা গড়তে পারবেন, বাড়িতে এসে আনন্দ করতে পারবেন। এই যে আপাং গাছ, সেই আপাং গাছ অনেক শক্তিশালী। আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনাদেরকে আমি বইলা দিই। এই আপাং গাছ যদি আপনার স্বামী স্ত্রী বশীকরণ করতে চান, সেই আপাং গাছের গোড়ার প্রয়োজন পড়ে। এই আপাং গাছের গোড়া শনিবার না হয় মঙ্গলবার আপনারা উঠায় নেবেন। নেওয়ার পরে নিতে হবে সাদা লজ্জাপতি গাছের গোড়া, শনিবারে না হয় মঙ্গলবারে বাজার থেকে দুইটা মনামনি নেবেন। সেই জিনিসগুলো একসাথে পাটা শিলে বাইটা ফিনিশিং করবেন। ফিনিশিং করে আপনার শরীরের একটি আঙ্গুলতে ব্লাড বাইর করবেন, সেটা মিশায় খাওয়াই দিবেন। সারা জীবন আপনার স্বামী আপনার ভক্ত হয়ে থাকবে। আপনার স্বামীকে কেউ ছুটায় নিতে পারবে না, আপনার সাথে কখনো খারাপ আচরণ ব্যবহার করবে না। স্বামী স্ত্রী মিল মহব্বত হয়ে যাবে। এমনই শক্তিশালী একটি জিনিস, যদি আপনারা না মিলাইতে পারেন আমি আপনাদেরকে দিতে পারবো। আমার নাম্বারটা হলো 01716238776। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আমার নাম্বারটাও দেওয়া আছে, ভিডিওর নিচে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এই যে আলকুশি, এই আলকুশি মারাত্মক ধরনের বিষাক্ত জিনিস। যদি আপনার হাতে লাগে হাত জ্বলবে, যদি শরীরে পড়ে শরীরে জ্বলবে। যদি এখন বাতাস থাকতো অনেকগুলো উড়িয়া শরীরে আসতো, সারা শরীর চুলকাইল খালি। এই আলকুশি কিভাবে সাধন করে খাবেন? পুরুষ লিঙ্গ স্ট্রং হবে, কখনো নারী মহলে আপনার হার মানতে হবে না। এই আলকুশি, এই আলকুশি আরো অনেক রোগের উপকারিতা। পুরুষ ভাইয়েরা আপনারা এই আলকুশি আপনারা ভালো করে শুকাইবেন রোদ্রে। শুকানোর পরে এটার ভিতরে বিচি আছে, সেই বিচিগুলা ফাইটা ফাইটা বাইরবে। ভালো রোদ্রে দিবেন, কড়া রোদ্রে দেওয়ার পরে বিচিগুলা ফাইটা ফাইটা বাইরবে। সেইখান থেকে বিচি সংগ্রহ করবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেই বিচিগুলা দুধের মাধ্যমে দিবেন। দুধের মাধ্যমে দেওয়া সেটা ফুটাবেন, কাঁচা দুধের মাধ্যমে দেয়া হারা সেটা পানিতে দিবেন। দেওয়ার পরে উতাল উতাল হবে দুধটা, তারপর আপনি নামাবেন। নামানোর পরে সেই বিচির চুকলাগুলা ফালাই দিবেন।
টুকলাগুলা ফালায় দিয়ে একটি বয়মের ভিতরে বইরে রাখবেন। সকাল বিকাল দুইটা করে বিচি খাবেন। এমন নারী নাই আপনাকে হার মানাইতে। অনেক শক্তিশালী জিনিস, নারী মহলে আপনি বাহাদুরি দেখাইতে পারবেন এই আলকুশির সাহায্যে। এই আলকুশি এমনই একটি শক্তিশালী জিনিস। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। আমি আপনাদের জন্য যেমন কষ্ট করি, একটু বিনিময় আপনারা দিবেন। শুধু খালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আমি একজন কবিরাজ, আমিও গরিব মানুষ, আপনাদের কাছে সেটাই আমার চাওয়া পাওয়া। আমার চ্যানেলটা শুধু সাবস্ক্রাইবার করে রাখবেন, আপনারা শিখতে পারবেন, আপনারা জানতে পারবেন যে কোন গাছের সাহায্যে কোন রোগ ভালো করা যায়, কিভাবে আপনারা সুস্থ হইতে পারবেন। যে সকল পুরুষ ভাইয়েরা জীবন কাটায় দিচ্ছেন ওয়ান টাইম ট্যাবলেট খায়া, ওয়ান টাইম ট্যাবলেট খাইতে খাইতে জীবন শেষ করে লাইছেন, আপনাদেরকে আমি বলি, এখন আর ওয়ান টাইম ট্যাবলেট আপনার কাজ হয় না, এই আলকুশি কাজ হবে, এই আলকুশি কাজ হবে। যদি আপনি সরাসরি আলকুশি না পান, বাজারে আলকুশি পাউডার কিনতে পাওয়া যায়, এই বিচি কিনতে পাওয়া যায়, সেইখান থেকে আপনি সংগ্রহ করবেন। সকাল বিকাল দুই বেলা করে খাবেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হইতে পারবেন। পুরুষ লিঙ্গ যার ছোট হয়ে গেছে, পুরুষ লিঙ্গ আগের মতন পুনরায় ঠিক হবে এই আলকুশির সাহায্যে। এমন শক্তিশালী এই আলকুশি। যদি ভিডিও ভালো লাগে, আশা করি একটি লাইক করবেন। এর ভিতরেই আমি আজকের মাধ্যমে ভিডিওটা শেষ করতে চাই। যদি কোথাও আমার ভুল হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আছিল কিছু?